আজ অনেক দিন পর থালা সাজিয়ে বসে পড়েছি সন্ধ্যার টিফিন করতে। আজ এতগুলো চপ আমি একাই খাবো, অন্য কোনো দিন শান্তিভাবে খেতেই পারি না। কেন জানো তো? সবাই আমার খাবারে উকি মারে। শুধু চপ নয়, সাথে কি আছে দেখো, মুড়ি মাখা, তাতে আবার সিঙাড়া দেওয়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা তো আছেই। এই সমস্ত উপকরণ না হলে আবার মুড়ি মাখা জমে নাকি? তো সে যাই হোক, সাজিয়ে তো বসে পড়েছি, এবার শুধু খাওয়ার পালা। তোমরা এইসব দেখে ভাবছো তো আমি একা খাবো? কখনোই না। সাথে কিন্তু আমার ভাইও বসে পড়েছে লিকার চা নিয়ে। আর এই সমস্ত খাবারের সাথে লিকার চাটাই বেস্ট। তো দেখো এদিকে বলছে তুই আমার ভিডিও করবি না, আর আমি বললাম তোর ভিডিওই আজকে আমি ছেড়ে দেবো। তো সে যাই হোক, ভাই বোন সমবয়সে হলে খুনসুটি বজ্জাতি তো হবেই। তো যাই হোক, আমি কিন্তু এদিকে দেখো ডিমের ডেভিল বানিয়েছিলাম নিজে, আর এদিকে কিন্তু একটুখানি তুলে ধরেছি তোমাদের সামনে। আর ডিমের ডেভিল খেতে কে কে ভালোবাসো, আর যারা যারা আমাদের সাথে সন্ধ্যার টিফিন করবে চলে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের সন্ধ্যার টিফিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।